অতিরিক্ত গ্যাস থাকলে মানে তাৎক্ষণিকভাবে আর শরীরকে কন্ট্রোল করতে পারছেন না, সহ্য করতে পারছেন না, গ্যাস আপনাকে মারাত্মকভাবে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, আপনি এইভাবে একটু জোরে জোরে আঘাত করতে পারেন। তো যতক্ষণ পর্যন্ত না আপনার পায়ুপথে গ্যাস নিঃসরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে আঘাত করেন। দেখেন আপনি বিশেষ করে দেখবেন যে গরু কিংবা ছাগলের যদি অতিরিক্ত গ্যাস হয়, পেট ফুলে যায়, পেট ফেঁপে যায়, তো দেখবেন ডাক্তাররা কি করে, তার পেটের মধ্যে কিন্তু একটু ছিদ্র করে দেয়। একটু ছিদ্র করে দিলে পরে ভিতর থেকে গ্যাস আসে। তো ভিতর থেকে গ্যাস বের হয়ে যাওয়ার পর চিকিৎসা কি এখানেই শেষ? তখন তাকে আবার কোনো একটা ইঞ্জেকশন দেয় বা কোনো একটা ট্যাবলেট খাওয়ায়, যাতে করে আবার গ্যাসের প্রবণতা না বাড়ে। তো আপনিও কি করলেন, মুহূর্তের মধ্যে শরীরটাকে কিছুটা অস্বস্তি থেকে মুক্ত রাখবার জন্য এই ভূমিকাটা আপনি পালন করতে পারেন।